Anondo bd তে সবাইকে স্বাগতম। আজ একটি দরকারি পোস্ট নিয়ে হাজির হলাম। ঘর থেকে ইঁদুর দূর করে ফেলুন মাত্র পাঁচটি কৌশলে। তেলাপোকার মতো ঘরের আরেকটি যন্ত্রণাদায়ক উপদ্রব হলো ইঁদুর। কাপড় চোপড় থেকে শুরু করে বইপত্র, এমনকি রান্নাঘরে রাখা চালও কেটে ফেলে ইঁদুর। শুধু কাটাকাটি করে ইঁদুর ক্ষান্ত হয় না, নানা ধরনের অসুখ ছড়ায় ইঁদুরের মাধ্যমে। বাজারের ইঁদুর মারার ঔষধ দিয়ে অনেক সময় ইঁদুর দূর করা যায় না। ঘরে থাকা টুকিটাকি জিনিস দিয়ে ইঁদুর চিরতরে দূর করা সম্ভব। আসুন তাহলে উপায়গুলো জেনে নেওয়া যাক। তেজপাতা। ইঁদুর মনে করে তেজপাতা তাদের খাবার। এটি মনে করে তারা তেজপাতা খেয়ে থাকে, কিন্তু তেজপাতা ইঁদুর মেরে ফেলে। ইঁদুর আসা যাওয়ার স্থানে কিছু পরিমাণ তেজপাতা রেখে দিন। গোলমরিচের ব্যবহার। গোলমরিচের গন্ধ ইঁদুর একেবারে সহ্য করতে পারে না। গোলমরিচের ঝাঁঝপূর্ণ ঘ্রাণ ইঁদুরের ফুসফুসে গেলে শ্বাসকষ্ট শুরু হয়। একটা সময় শ্বাস বন্ধ হয়ে মারা যায়। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুর আসা যাওয়া রয়েছে মনে করছেন, সে সকল স্থানে গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিন। পেঁয়াজের রস। রান্নার অপরিহার্য উপাদান পেঁয়াজ। রান্না করা ছাড়াও পেঁয়াজ দিয়ে দূর করতে পারেন ইঁদুর। ইঁদুর খুব সহজেই পেঁয়াজকে কামড় দিয়ে বসে। ইঁদুর আছে এমন স্থানে পেঁয়াজ রেখে দিন, কিছুদিনের মধ্যেই ইঁদুর দূর হয়ে যাবে। ন্যাপথালিন। কাপড়কে পোকার হাত থেকে রক্ষা করার জন্য ন্যাপথালিন ব্যবহার করা হয়। এই ন্যাপথালিন ইঁদুর দূর করতেও বেশ কার্যকর। ইঁদুর আসার স্থানে কয়েকটি ন্যাপথালিন রেখে দিন। Peppermint oil. ইঁদুর দূর করতে পিপারমেন্ট অয়েল অনেক কার্যকরী। ঘরে পিপারমেন্ট অয়েলের একটি তুলোয় করে লাগিয়ে ইঁদুর যাওয়ার স্থানে রেখে দিন। এছাড়া ঘরে এমনিতেই ছড়িয়ে রাখলে ইঁদুরের উপদ্রব থেকে সহজেই মুক্তি পেতে পারেন। পিপারমেন্ট অয়েলের পরিবর্তে পুদিনা পাতা সেচে অলিভ অয়েল দিয়ে ফুটিয়ে নিন এবং ঠান্ডা করে ব্যবহার করুন। ইঁদুর পুদিনা পাতার গন্ধ সহ্য করতে পারে না।